আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুস সাকিব, bdcalling একাডেমিতে আজ প্রায় এক বছর হলো গ্রাফিক্স ডিজাইনার হিসাবে কাজ করছি। চলুন আজকে গ্রাফিক্স ডিজাইন নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করা যায়। গ্রাফিক্স ডিজাইন হচ্ছে আমরা যেভাবে চিন্তা করি যে মনের ভাব প্রকাশ করাকে কথা বলা হয়, আমরা যেভাবে নিজেদের মনের ভাব কথার মাধ্যমে প্রকাশ করি, সেমভাবে আমাদের মনের ভাবটাকে যখন আমরা ডিজিটাল ওয়েতে বা হচ্ছে চোখের সামনে কোনো কিছুভাবে প্রেজেন্ট করতে যাব, তখন সেটাকে গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে আমরা প্রেজেন্ট করতে পারি। গ্রাফিক্স ডিজাইনাররা যখন নিজেদের মনের ভাবটা ডিজিটাল ওয়েতে প্রকাশ করেন, সেটা আমরা কিভাবে দেখতে পাই? আমরা নিত্য নতুন যত জিনিসই দেখি, যত যাই দেখি, সব কিছুর মধ্যেই আমরা চাইলেই গ্রাফিক্স ডিজাইনকে দেখতে পাই। যেমন আমাদের আইডি কার্ড, আমাদের এই যে শার্টের যে ডিজাইনটা, বা আমাদের নিত্য নতুন চোখে পড়ে যেমন বাইরে ব্যানার, তারপরে ফেস্টুন, এই সব কিছুই গ্রাফিক্স ডিজাইনের অবদান বলা যায়। এখন আপনাদের মাথায় প্রশ্ন আসতেই পারে যে আমি অন্যান্য ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করে এসে আমি কেন গ্রাফিক্স ডিজাইনকে আমার ক্যারিয়ার হিসাবে বেছে নিতে পারি। গ্রাফিক্স ডিজাইনার হইতে গেলে এসব পড়াশোনা এতটাও ম্যান্ডেটরি না। আপনি একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি কোনো প্রকার পড়াশোনা ব্যতীতই চলে যেতে পারবেন, কারণ graphics design is based on your practices. তাদের জন্য গ্রাফিক্স ডিজাইন যারা ছোটোবেলায় বা বড় হওয়ার পরেও আর্ট বা ডিজাইনকে নিজেদের প্যাশন হিসাবে ভাবতে থাকেন। সো আমি মনে করি গ্রাফিক্স ডিজাইনকে যদি আপনারা ক্যারিয়ার হিসেবে বেছে নেন, সেটা কখনোই ভুল সিদ্ধান্ত হবে না, কারণ বর্তমান যুগে গ্রাফিক্স ডিজাইনের অবদান এবং গুরুত্বতা অনেকটাই বেড়ে গেছে। সো গ্রাফিক্স ডিজাইনকে আপনার প্যাশন এবং সেই গ্রাফিক্স ডিজাইনের হাত ধরে আপনার সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্বই bdcalling academy. আর bdcalling academy এই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর।
Bdcalling Academy.
B D Calling Academy.
Bdcalling Academy.